ফেসবুকে কোনো এক ফুড রিলেটেড গ্রুপে আমি এই রান্নাটা দেখেছিলাম, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটা অনেকটা কুমড়োর ভর্তার মতোই হবে, কিন্তু রান্নাটা একটু অন্য স্টাইলে করা হয়েছিল। আর এই রান্নাটা করার জন্য পুরো পাকা কুমড়ো নিলে হবে না, তার জন্য কাঁচা পাকা কুমড়ো নিতে হবে। দেখো, এই কুমড়োটা পুরোপুরি পেকে যায়নি। কুমড়োটা আমি ভালো করে এর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে একটা ছোট্ট আলুও কেটে দিয়েছিলাম। দেখো, কুমড়োটায় কোনো আতিও সেইভাবে হয়নি, ভালোই আধ কাঁচা ছিল। এইবার আসি রান্নার আসল পদ্ধতিতে। তার জন্য কড়াইতে তেল গরম করে এইবার কিছু চিনে বাদাম হালকা লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায় আর বেশি লাল না হয়ে যায়। এইবার বাদামগুলো হালকা আঁচে ভেজে নিয়ে তুলে রাখলাম। এইবার ওই কড়াইতেই তেল গরম করে তার মধ্যে কিছু কালো জিরে ফোড়ন দিলাম। টুকরো করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিতে হবে। সাধারণত তেল গরম হয়ে গেলে তাতে কোনো ফোড়ন দিয়েই পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দেওয়া হয়, কিন্তু এইখানে দেখো কুমড়ো হালকা ভাজা ভাজা করে নেওয়ার পরে এইবার আমি একটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এইবার এগুলো আবার ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিতে হবে। কারণ এখানে দেখো পেঁয়াজগুলো যাতে একটা কাঁচা কাঁচা স্বাদ থাকে, তার জন্য আমি আগে থেকে পেঁয়াজটা দেইনি। এবার আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তুমি যদি ঝাল বেশি বা কম খাও সেই পরিমাণে লঙ্কা দিতে পারো। তারপর অল্প জল দিয়ে যাতে কুমড়ো আর আলুগুলো হালকা সেদ্ধ হয়ে যায় তার জন্য ঢাকা দিয়ে দিতে হবে। আর তখন গ্যাসটা একদম লো করে দিতে হবে যাতে ভালো করে কুমড়ো আর আলু সেদ্ধ হয়ে যায়। যখন দেখবে কুমড়ো একদম মজে এসেছে তখন তার মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবে। এবার আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা অফ করে দেবে আর এটা একটু ঠান্ডা হতে দেবে। এটা তুমি শিলনোড়ায়ও বাটতে পারো বা মিক্সিতেও বাটতে পারো। আমি আজ এটা মিক্সিতে বেটে নিয়েছিলাম। মিক্সিতে কুমড়োটা নিয়ে বেশ কিছুক্ষণ আমি অপেক্ষা করেছি ঠান্ডা হওয়ার জন্য। তারপর ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর সেই সাথে কড়াইতে আরেকটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওই বেটে রাখা কুমড়োর পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার কুমড়োটা দেওয়ার পরে ভালো করে প্রতিনিয়ত এটা নাড়াতে হবে যাতে তা কড়াইতে লেগে না যায়। কুমড়ো বাটাটা এখনও কড়াইতে লেগে যাচ্ছে। যখন দেখবে যে নাড়াতে নাড়াতে আর কুমড়ো বাটাটা সেরকম কড়াইতে লাগছে না, তখন কুমড়োর ভর্তা রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতে এই কুমড়োর ভর্তাটা একবার খেয়ে দেখো।